সকালবেলা কুড়ে ঘরে একটা ছোট গ্রামে থাকত এক কাঠুরে আর তার বউ। দারিদ্র্য তো ছিল, কিন্তু ভালোবাসা ছিল তাদের সবচেয়ে বড় সম্পদ। শোনো, আজ বেশি কাজ করো না, তোমার শরীরটা ভালো নেই। কাল রাতেও তো জ্বর ছিল। একটু বিশ্রাম নাও না।
না গো, দুটো গাছ কেটে ফিরব, তুমি চিন্তা করো না, তাড়াতাড়ি ফিরব। এইটুকু বলে চলে গেল। হঠাৎ মাথা ঘুরে।
আহ, মাথাটা কেমন ঘুরছে, চোখে কিছুই দেখছি না।
হঠাৎ ধপ করে পড়ার শব্দ, নীরবতা, দূরে পাখির ডাক থেমে যায়। বউ চিৎকার করে, হোগো, কোথায় গেলে তুমি? দৌড়ে আসে, হায় আল্লাহ, এই কি অবস্থা তোমার? আমি তো বলেছিলাম যেও না, শরীর খারাপ ছিল তোমার। সাউন্ড, বৃষ্টির শব্দ আস্তে আস্তে শুরু হয়। কাঠুরে দুর্বল কণ্ঠে, তোর কান্না শুনে মরতেও মন চায় না রে, তুই আমার জীবনের আশীর্বাদ। বউ রে, চলো বাড়ি চলো রে, আজকে তোর রান্না করা ভাত খাবো একসাথে বসে।